আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসাইন আছি আপনাদের সঙ্গে। পূর্বের ন্যায় আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আর আজকের ভিডিওটি মূলত শুরু করছি হচ্ছে আপনার বাংলা বাজার থেকে। আর বাংলা বাজার থেকে আমি চলে যাব সড়কের বাজারে। আর বাংলা বাজারটা মূলত হচ্ছে আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার একটি জায়গার নাম হচ্ছে বাংলা বাজার। আর এই বাংলা বাজার থেকেই আমি এখন যাব সড়কের বাজারে। আর সড়কের বাজার যে যেতে মানে দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুবই মুগ্ধ হবার মতো। আর এই রাস্তাটা অধিকাংশ জায়গাতেই অনেক ভালো ছিল, তবে কিছু কিছু জায়গাতে কিন্তু এই রাস্তার কিছু ফল্ট রয়েছে, যার কারণে কিন্তু মাঝে মাঝেই কিন্তু এই রাস্তাতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তবে আপনার সড়কের বাজারের পর থেকে কিন্তু মূলত আপনার খুব সুন্দর এই রাস্তাটি চলে গেছে একদম জকিগঞ্জ পর্যন্ত। যারা এই রাস্তাতে চলাচল করেন তারা কিন্তু জানেন। সব কিছু মিলে খুবই ভালো লাগে। তবে সবচাইতে বেশি খুশি হয়েছি যে আমার আপনার আন্দরমুখ হতে যে আপনার মমতাজগঞ্জ পর্যন্ত যে ভিডিওটা, প্লাস ব্রিজ নিয়ে যে একটি ভিডিও করেছিলাম রিসেন্ট, যে ব্রিজটা আসলে রাস্তা থেকে অনেক উঁচু হয়ে গেছে, এই দুটো ভিডিওতে কিন্তু আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। স্পেশালি সিলেটবাসী অনেক রেসপন্স করেছেন আমাকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের রেসপন্সটার আসলে আমি দাবিদার। দাবিদার কেন বলছি? কারণ হচ্ছে দেখেন ভাই, আমি সিলেট বিভাগের বিভিন্ন জায়গার কিন্তু আমি ভিডিও কিন্তু ব্লগ ভিডিও বানাই, সেগুলো কিন্তু আমি পোস্ট করে থাকি। বিশ্ব দরবারে ভিডিওগুলো তুলে তুলে ধরার দায়িত্বটা আমার, আমি তুলে ধরছি ভাই, কিন্তু এগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব স্পেশালি স্পেশালি হচ্ছে সিলেটবাসীর। কারণ এই ভিডিওগুলো হচ্ছে সিলেট সিলেটের, মানে আমি যতগুলো এখন ভিডিও ছাড়তেছি, সিলেট অবস্থান করতেছি, সমস্ত ভিডিওই কিন্তু সিলেটের। তাই এই ভিডিওগুলো বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে সিলেটবাসীর, সর্বপ্রথম হচ্ছে সিলেটবাসীর, তারপর আমার শুভাকাঙ্ক্ষীদের। আর তাই আমি বিশেষ করে সিলেটবাসীকে বলবো, আপনারা প্লিজ ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর বেশ কিছু ব্রিজ কিন্তু আসলে রাস্তা থেকে বেশ কিছু উঁচু হয়ে গেছে, যার কারণে কিন্তু এখান দিয়ে চলাচলটা অনেক কষ্ট এবং গাড়ি কিন্তু হাই স্পিডে চালানো যায় না। যেমন আপনার আমি একটা ভিডিও করেছিলাম ইতিপূর্বে, যে সেটা হচ্ছে আপনার ওই ঈদগাহ ব্রিজ, সামনেই আছে কিন্তু ঈদগাহ ব্রিজটা। সেই ঈদগাহ ব্রিজটা আপনার রাস্তা থেকে প্রায় মনে করেন পাঁচ ছয় ইঞ্চি মনে করেন উঁচু হয়ে গেছে, যার কারণে কিন্তু বাইকার বা যে কোনো যানবাহন বলেন, সমস্ত যানবাহন কিন্তু সেখানে গিয়ে গাড়িটা স্লো করতে হয় এবং ধীরে নামতে হয়, তারপরে কিন্তু যেতে হয়। এবং এর কারণে কিন্তু যারা অজানা থাকে তারা কিন্তু হাই স্পিডে গাড়ি চালিয়ে আসে, যার ফলে কিন্তু এই ব্রিজে এসে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু অ্যাক্সিডেন্ট করেছে এবং তাদের প্রাণ দিয়েছে, যার ফলে কিন্তু অনেক মায়ের বুক কিন্তু খালি হয়েছে একমাত্র এই ছোট্ট একটি ভুলের জন্য, মানে এই রাস্তাটা মেরামত করছে না ব্রিজের এখানে এই কারণে। সো কর্তৃপক্ষকে একটু বলবো যে দয়া করে আপনারা প্লিজ এই যে এই মুহূর্তে আমি যে ব্রিজটি আমি নামবো এই ব্রিজটির কথাই বলছি, আপনারা অতি শীঘ্রই এই এই ব্রিজটার এই রাস্তাটা থেকে মেরামত করে দিবেন ভাই, কারণ এখানে কিন্তু বহু মানুষ অ্যাক্সিডেন্ট করে আর প্রাণ হারায়, যার ফলে কিন্তু কি বলবো আর এই ভোগান্তির কিন্তু শেষ নাই। মানুষ কিন্তু প্রচুর ভোগান্তিতে ভুগছে শুধুমাত্র এই ব্রিজের এইখানে এই রাস্তাটা আপনার ডাউন হওয়ার কারণে।
তো যাই হোক, আমি রাস্তা ব্রিজটি ক্রস করে সড়কের বাজারের দিকে যাচ্ছি। দুপাশের আসলে সিলেটের যে সৌন্দর্য, মানে দুপাশ দিয়ে এই যে সবুজ প্রকৃতি, অরণ্য, গাছগাছালি, বাড়িঘর সব কিছু মিলে খুবই ভালো লাগে। আর সিলেটে সুপারি গাছের পরিমাণটা একটু বেশি দেখতে পাবেন, সুপারি গাছগুলো একটু বেশি দেখা যায়। তো আমরা কিন্তু প্রায় পৌঁছে গিয়েছি সড়কের বাজার। সড়কের বাজারে কিন্তু ব্যানার দেখতে পাচ্ছি। আর সড়কের বাজারে কিন্তু আরও একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে সড়কের বাজারে যে মাছের বাজারটি রয়েছে, সেই মাছের বাজারে কিন্তু কোনো রকম দাঁড়িপাল্লা নাই, মানে দাঁড়িপাল্লাবিহীনভাবে কিন্তু এখানে মাছ বিক্রি করা হয়। আপনি যে মাছই উঠুক সেটা কিন্তু আপনাকে দামাদামি করে কিনতে হবে। এখানে কিন্তু কোনো কেজির হিসাব নাই। আপনি যে মাছটুকুই আছে ওই মাছটুকু আপনি একটা নিলে একটা দাম করে নেবেন, এবং যদি অনেক মাছ নিতে চান সেক্ষেত্রেও কিন্তু দামাদামি করেই আপনাকে নিতে হবে। তাই সব কিছু মিলে আমি অলরেডি পৌঁছে গেলাম এই মুহূর্তে সড়কের বাজারে। তবে তাই যাই হোক, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন সড়কের বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
বাজারে আর কোনো কাজ আছে?
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাজারে আর কোনো কাজ আছে নি?
আল্লাহ হাফেজ।